twenty twenty-five is the year of A I agent. There will be more A I agents than human beings on the entire planet Earth. twenty twenty-five alone. In this video, I am going to demonstrate some of the A I agents that are available right now, and more importantly, এমন একটা জিনিস দেখাবো যে A I agent এখন without any costing, completely for free তুমি নিজে টেস্ট অ্যান্ড ট্রায়াল করতে পারবে। So without wasting your time, let's get started. ChatGPT prompt mastery. এই একটা বই থেকে তুমি শিখবে চ্যাট জিপিটিকে নিজের মনের ভাব সবচেয়ে ইফেক্টিভ ওয়েতে কিভাবে প্রকাশ করা যায়। ভাষাগত জড়তা থাকলে অল্প কিছু টেকনিক কাজে লাগিয়ে এইসব চ্যাটবটকে কিভাবে ইউটিলাইজ করা যায়, এর সাথে হাজারো অ্যাডভান্সড মার্কেটিং প্রম্পটের হিউজ একটা কালেকশন। এমনও হইতে পারে যে এক মাসের কাজ মাত্র এক ঘন্টায় করে ফেলতে পারতেছো। এই মুহূর্তে সিক্সটি ফাইভ পার্সেন্ট অফ চলতেছে। More about it in this video or in the description. So A I এজেন্টের মধ্যে আমাদের কাছে কি আছে আপাতত? আমাদের কাছে ওপেন এআই এর অপারেটর, এখানে ডেমনস্ট্রেশনে তারা দেখাইছে, এটা আমি এর আগেও বলেছি। তার সাথে অ্যানথ্রপিকের ক্লড আছে, ক্লডের কম্পিউটার ইউজ ব্যাপারটা। তার সাথে আমাদের কাছে আরো কিছু ওপেন সোর্স প্রজেক্ট আছে, যেটা একটা হলো ব্রাউজার ইউজ, নতুন আরেকটা আসছে রিজনার এজেন্ট, এটা ওপেন সোর্স, কম্পিউটারে ইনস্টল করে পার্সোনালি ইউজ করতে পারবে। তো এর সাথে আরো অনেকগুলো আছে, আমি মেনশন করতেছি না। ইন this case আমি যে এআইটা দেখাবো সেটা হলো কনভার্জেন্স এআই। এটার মাধ্যমে এখন without any cost for free একটা এআই এজেন্ট কেমন কি হবে কি না হবে এটার একটা টেস্ট নিতে পারবে। তো ফর এক্সাম্পল এখানে প্রথমে লগ ইন করে নিতে হবে। After this if I type who is Syed Johon, এইখানে দেখতে পাইতেছো এই যে রাইট সাইডে ব্রাউজার চালু হয়ে গেছে, সে ব্রাউজ করতেছে এই সাইটটার থেকে, যে সায়েদ জোহন লিখে সার্চ দিয়ে সে আমার ডিটেলস কি আছে, সে অনলাইনে যা যা ডিটেলস পাওয়া যায় সেই ডিটেলস সে কালেক্ট করবে। অ্যাজ you can see সে আমার অ্যামাজনের পেজে চলে গেছে, যাওয়ার পরে অ্যামাজনের যে ডিটেলসটুকু আছে সেই ডিটেলসটুকু হয়তোবা এখান থেকে সামারাইজ করবে এবং অ্যান্ড ফাইনালি আমাদের টাস্ক কমপ্লিট এখানে দিয়ে দিছে। Syed Johon, also known as Syed Al Johon, is a passionate photographer and cinematographer specialized in wedding, boudoir, portrait, landscape, headshots and product photography. He grew up in a small village in Bangladesh surrounded by beautiful fifty plus wedding, Kindle Direct Publishing এ আমার যে কন্ট্রিবিউশন, এভরিথিং সে এগুলো সবকিছু মেনশন করছে। সে আমার ডিটেলস নিয়ে কিন্তু অ্যামাজনের পেজ থেকে সামারাইজ করে you get the idea যে এখন এইরকম সে একদম ব্রাউজার ইউজ করে কিভাবে কি করতে পারবে। এক্ষেত্রে বিভিন্ন রকম, এবার তুমি এইটা চিন্তা করে যা টাস্ক দিতে পারো। For example, give me the current give me the current market value of Tesla and Nvidia. আমি তারপরে তাকে আরেকটা বললাম যে আমাকে কারেন্ট মার্কেট ভ্যালু দাও টেসলার আর এনভিডিয়ার। I know এটা গুগল করে খুবই ইজিলি পসিবল, বাট জিনিসটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং। বাই the way, এটা এর আগে ছিল না, আমি আজ থেকে প্রায় এক দেড় বছর দুই বছর আগে আমি এটা এরকম আরেকটা ইউজ করেছিলাম, সেটা টার্মিনাল বেস ছিল। সেখানে লাইক সিএমডির মধ্যে ওইখান থেকে তোমাকে ডিটেলসগুলো দিত। কিন্তু এই ক্ষেত্রে এই যে লাস্ট কিছু বললাম, এইগুলো টোটালি কম্পিউটার স্ক্রিনের স্ক্রিনশট নিয়ে অ্যানালাইজ করে এগুলো জেনারেট করতেছে। So as you can see, আমাদের এখানে রেজাল্ট চলে আসছে as the latest data available, টেসলার মার্কেট ভ্যালু এত, এনভিডিয়ার এত। তো এইখানে তাদের হোম পেজের মধ্যে কিছু আইডিয়া আছে, daily news, sentiment research, trending M L papers, machine learning এর papers, review my online store, মানে একটা জিনিসকে ব্রাউজারের মধ্যে দিয়ে তুমি যা যা অটোমেট করতে পারবা। সো এরপর আমি টেস্ট অ্যান্ড ট্রায়াল দিই, সেটা হলো আমি তোমাদের দেখা, এটা খুবই ইন্টারেস্টিং, I hope মজা পাবা। Go to peeai dot com and create an account using my email. আমি একটা ইমেল দিয়ে দিছি and the password is one two three four five six, whatever. Just peeai dot com এ যাও আর একটা ইমেল আর এই পাসওয়ার্ডটা দিয়ে একটা অ্যাকাউন্ট খোলো। সে এখানে ভিজিট করছে, করার পরে আমি যদি নেক্সট পেজে যাই, সে directly log in and registration পেজে চলে গেছে রেজিস্টার করার জন্য। দিয়ে তারপরে সে হয়তো বা যেহেতু বট রোবট, সে তো একটু ঝামেলা করবেই, সে এরকম কিছু বুঝতে পারে না, আবার ব্যাক আসছে, দিয়ে আবার ওইখানে গেছে পরের পেজে লগ ইন রেজিস্ট্রেশনের। আমি যে ইমেলটা দিয়ে দিছিলাম, এই যে এস ও এফ সামথিং যে ইমেলটা দিয়ে দিছি এবং তার সাথে one two three four five six, সে এই যে এখানে দেখতে পাইতেছো যে এই যে এই ইমেল যেটা দিয়ে দিছি সেই ইমেল সে ওইখানে বসাইছে। নেক্সট সে পাসওয়ার্ডও বসাইছে। পরবর্তীতে আবার কনফার্মেশন পাসওয়ার্ডের যে ফিল্ড, সেই ফিল্ডেও কিন্তু one two three four five six password বসাইছে। তারপরে কি হয়েছে, যে নামগুলা কিংবা যে জায়গাগুলো প্রয়োজন ফিল আপ করা, আমি কিন্তু ডিটেলসে এখানে দেখতে পারো, আমি এসব কিচ্ছু বলি নাই যে কি করো না করো, কোনো ইউজারের নাম, সে অটোমেটিক্যালি ইউজার নেম দিয়ে দিছে ইউজার, ইউজারের লাস্ট নেম দিয়ে দিছে স্মিথ। সে কিন্তু এটা জেনারেটিভ এআই ব্যাকএন্ডের থেকে এরকম জেনারেট করছে। করার পরে তারপরে নেক্সটে গিয়া সে ইউজার নেমেও একটা দিয়ে দিছে ইউজার স্মিথ, দুইটার কম্বিনেশন করে। আমি এটা সামনে সামনে দেখতেছিলাম আর আমি আমেজড হইতেছিলাম যে what the hell is happening. নেক্সটে তারপরে কি হয়েছে, সেই ইউজার প্যানেল ড্যাশবোর্ডে ঢুকে গেছে। বাই the way, আমি ডেমনস্ট্রেশনের খাতিরে আমি ইমেলের যে রেজিস্ট্রেশন সেটা বন্ধ করে রাখছি যে ইমেলের কনফার্মেশন দেওয়া লাগবে না, তুমি রেজিস্টার করলে রেজিস্টার হয়ে যাবে। এরপরে সে ড্যাশবোর্ডে ঢুকে গেছে। ড্যাশবোর্ডে ঢুকলে তার মানে আমি যে রেজিস্টার করতে বলছিলাম সে তার টাস্ক কমপ্লিট, মানে আমি গট ব্লোন অ্যাওয়ে যে কি হলো এটা। নেক্সট আমার আমি কি অর্ডার দিলাম, আমি বললাম ওকে, এটা কিন্তু by the way first trial, okay, order the ChatGPT and A I automation master course and confirm the order. ChatGPT and A I master course যে কোর্সটা আছে সেটা অর্ডার করো আর কনফার্ম করে দাও। সে আমার এই যে ড্যাশবোর্ডে ছিল, ড্যাশবোর্ড থেকে শুরু করছে, করে আমার এখানে সার্চ দিছে। বাই the way ব্রাউজারের মধ্যে সেশন চলতেছে, সার্চ দিয়ে দেখছে ChatGPT and A I master course, search দিয়ে বের করে নিয়ে আসছে। এরপরে এখানে অটোমেশনটা পজ হয়ে গেছে, আমাকে এখানে বলে দিছে the ChatGPT and A I master course is currently marked as coming soon and which is মানে ট্রু। এই যে আমি এখানে মার্ক করে দিছি কামিং সুন, প্লাস এই যে এখানেও বলা আছে কামিং সুন, এখনো লঞ্চ হয় নাই, coming soon and is not available for purchase at this time. You might want to check back later to see when it is it becomes available for ordering. If you need any assistance আমাকে আর বলো। তারপরে আমি বললাম যে আচ্ছা এটা তো বুঝতে পারছে যে আমার কামিং সুন দেওয়া আছে। তারপরে আমি ফোর্স করলাম যে বাই it, সে আবার এরকম রেসপন্স দিল নিচের দিকে সেম কথাটাই যে কামিং সুন, এখন আসবে না, এখন নিতে পারবে না।
সো এরপর আমি বললাম okay buy the Amazon course. তাকে বললাম যে অ্যামাজন কোর্সটা বাই করো। আমি অন্য কিছু বলি না, আমার অ্যামাজন কোর্সের কি নাম আছে কি বৃত্তান্ত কিচ্ছু না, নাম বাই the Amazon course. এরপরে সে দশটা, এই যে proxy has completed ten steps, দশটা স্টেপ কমপ্লিট করে, আমরা দশটা স্টেপ দেখি। সামহাও সে অ্যামাজন কোর্স লিখে সার্চ দিছে। বাই the way আমি সার্চ বারেও কিন্তু কিছু দেখতেছি না, অ্যান্ড I don't know যে আমার এই সার্চ বারে অ্যামাজন লিখে কাজ করে হবে কিনা, হুনোজ। সো সে অ্যামাজনের ডিরেক্ট সার্চের যে জায়গাটা সেখানে চলে আসছে। আসার পরে আমি নেক্সট পেজে গেছি, সে এখানে এই যে আগে দেখতে পাইতেছো এখানে অ্যাড টু কার্ট করা নাই, এখানে অ্যাড টু কার্ট নাই, এবং নেক্সট পেজে গিয়া সে এই যে এখানে মানে অ্যাড টু কার্ট করে ফেলছে। করার পরে নেক্সট, এরপরে চেক আউট পেজে, ঠিক আছে, চেক আউট পেজে গিয়াও সে চেক আউটও করে ফেলছে। নেক্সট পেজে এই যে এটা হলো আমার চেক আউটের ফর্ম ফিল আপের পেজ। তো ফর্ম ফিল আপে কিছু ডিটেলস দেওয়া আছে, আমি তাকে অন্য কিচ্ছু কিন্তু ইনফরমেশন দিই নাই, আমি জাস্ট ডিরেক্টলি বলছি এটা মাথায় রেখো যে অ্যামাজন কোর্সটা জাস্ট বাই কর। আমি দেখতেছি আর জাস্ট ব্লোন আউট হয়ে দিছি একটা একটা করে ডিটেলস। অ্যান্ড নোটিস, এখানে মজাটা হইলো যে যেগুলা রিকোয়ার্ড ফিল্ড, অনেকগুলো আছে অপশনাল ফিল্ড, যে ফিল্ডগুলো দেওয়া লাগবে না, পূরণ না করলেও কিন্তু সাবমিট হয়ে যাবে, মানে ফর্ম নিয়ে নিবে। সে শুধু রিকোয়ার্ড ফিল্ডগুলাই পূরণ করতেছে। ফার্স্ট নেম, ফার্স্ট নেম সে এর আগে রেজিস্ট্রেশনের সময় যা দিছিল সেটাই দিছে ফার্স্ট নেম। এবং এখানে দেখতে পাচ্ছি রিকোয়ারমেন্ট, রিকোয়ারমেন্ট কী কী আছে, লাস্ট নেম রিকোয়ার্ড আর phone number required, company name, এই যে হোয়াটসঅ্যাপ কিংবা টেলিগ্রাম, এগুলা কিন্তু না, এখানে জাস্ট ফোন নম্বরটা আছে, ফার্স্ট নেম লাস্ট নেম, আমি ফোন নম্বরও দিই নাই। কি করে দেখো। এরপরে আমি নেক্সটে গেলাম, নেক্সটে যাওয়ার পরে সে ওই যে, যে ইউজার নেম ছিল ইউজার স্মিথ, সেই ইউজার স্মিথই দিয়ে দিছে এখানে। নেক্সটে গেলে এইখানে দিয়ে দিছে ফোন নম্বরটা তো আমি দেই নাই, I wish আমি ফোন নম্বর দিয়ে দিতাম। এখানে সে ফোন নম্বর একটা random zero one two three থেকে নাইন পর্যন্ত ফোন নম্বর দিয়ে দিছে। নেক্সটে গেছি, এরপরে কি হলো, সে আবার আর একটা কিছু একটা স্ক্রিনশট নিছে, নেওয়ার পরে এবার লোডিং। এরপর লাস্ট পেজে গিয়ে এখানে কিন্তু দেখতে পাইতেছো স্টেপ থার্টি থ্রিতে গিয়ে আটকায় গেছে, এবং নিচের দিকে এখানে দিয়ে দিছে প্রক্সি এনকাউন্টার, কোনো একটা ইরোর সে ফেস করছে এরকম কিছু একটা দিয়ে দিছে। এরপর কি করি, এরপর আমি এটা রিভেরিফিকেশনের জন্য চেকের জন্য চলে যাই আমি আমার ওয়েবসাইটের ড্যাশবোর্ডে। আমি ডিরেক্টলি ওয়েবসাইটের ড্যাশবোর্ডে গিয়ে অর্ডারসে যখন যাই, অ্যাজ you can see একটা ইউজার স্মিথ নামে সিক্স মিনিট এগো অর্ডার পড়ছে ওয়েবসাইটে। আমি এটা ডিটেলসে গেলাম, ডিটেলসে যাওয়ার পরে এই যে আমি দেখতে পাইতেছি যে যে মেলটা আমি ওইখানে চ্যাটে দিয়ে দিয়েছিলাম সেই মেলটা ওই যে one two three four five phone number, এবং সে কিন্তু অর্ডার করে দিছে বাই the way. তাহলে এবার এই জিনিসটা তুমি একটু মাথার মধ্যে নিয়ে নাও যে এটা কি কি করতে পসিবল। আমি একটা ওয়েবসাইটে গিয়ে যদি আমি একটা অর্ডার দিয়ে নিতে পারি একটা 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 ছোট্ট প্রম্পট থেকে, যেখানে আমার জাস্ট রেজিস্ট্রেশন করে অ্যামাজন কোর্সটা বাই করো, এই জিনিসটুকু বলে দিলে যদি সে আমার আমাকে অর্ডার করে দিতে পারে, এবং এটা তো twenty twenty five, trust me twenty twenty ফাইভে এত পরিমাণে ai এজেন্ট চারিপাশে থাকবে দেখতে পারবা, তোমরা হয়তো বা দেখতেই পাবা না। এটাই হলো মেইন মোটিভ এআই এজেন্টের, যে বুঝতেও পারবা না, কিন্তু এরকম ব্যাক এন্ডে অটোমেশন টাস্ক আমাদের কমপ্লিট হয়ে যাবে। এই জিনিসটা যে নতুন একদম এরকম না, বাট এটা আপাতত ফ্রিতে ইউজ করা যাইতেছে। Feel free to check the link in the description. যেটা আগে বলছিলাম আমি অলমোস্ট দেড় থেকে দুই বছর আগে এটা ইউজ করছি, বা এটা না আর একটা, বাট সেটা ছিল হলো টার্মিনাল বেসড। আমি কোয়ারি করতাম তখন ChatGPT G P T three point five, G P T three point ফাইভে তখন কোনো ইন্টারনেট কানেকশন ছিল না।
সেইখানে বাইপাস করে ইন্টারনেট থেকে ডাটা স্ক্র্যাপ করে নিয়ে এসে সেখান থেকে ডিটেলস বের করে, এর অনেকগুলো সময় লাগতো, টাস্ক রিডু আন্ডু অনেকগুলো প্রসেস করার পরে যাই হোক সে ডিটেলস দিতে পারতো। এখানে যেরকম দেখলাম সাহায্যনকে, সে অনেকগুলা ওয়েব পেজ রিসার্চ করে ডিটেলসগুলো নিয়ে এসে একটা সামারাইজ করে এরকম ডিটেলস দিত। এখানে তো জাস্ট দেখলে অ্যামাজনের একটা পেজটাতে গিয়ে সে রিসার্চ করলো। What I mean যে the future is going to be awesome. Twenty twenty ফাইভের রোবোটিক্স আর এআই এজেন্টের একটা একটা ব্লাস্ট হবে। কোন কোন জায়গাতে কি কি ভাবে ইউজ হবে, এবার কি কি হবে সেটা আনবিলিভেবল লেভেলে। অ্যান্ড বাই the way, সবার requested ChatGPT and A I master course almost ready. Check peeai dot com or links will be in the description. So this is John and I will catch you in the next video. Peace.